ওটাই তো প্যাকেট পাও নাই তো?
জয় জগন্নাথ।
আর তোমাকে দেবো না এখন, তোমার এন্ট্রি
सब चीज में आगे हो जा रहा है, क्या बोले नंबर भी आगे ठेल रहा है।
তুমি তো আছো তো, স্বয়ংবর গোষ্ঠীতে আছো তো? ঠিক আছে।
এক মিনিট, এক মিনিট। হ্যাঁ।
जोर से बोलिए, जय जगन्नाथ।
এসব বলো না, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
हो जाने दे, चलाएंगे। विशाल, माटी का कुत्ता করিয়ে দাও রবিদা। 41 THH। Rahul, number বল। 7478। बोल जय जगन्नाथ।
हम लोग इतना आवाज से बोलता है।
আমাকেও নেবে না? না না, আমাকে নেবার দরকার নেই।
ডিলারের দোকানে। নমস্কার।
জগন্নাথ।
कहाँ दे दिए बाथरूम भागा है।
কোথায় কোথায় ডিস্ট্রিবিউট হচ্ছে এবং কি বলবেন?
আমাদের আসানসোল এই কর্পোরেশন এলাকার মধ্যেখানে 106টা ওয়ার্ডে যেখানে যেখানে রেশন কার্ড আছে, রেশন দোকান আছে এবং যাদের কার্ড আছে তাদের মাধ্যমে আমরা প্রথমে বিলির ব্যবস্থা করেছি এবং সবাই সে আজকে পেয়ে যাবে। এই অভিনব পদ্ধতি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মন থেকে এসেছে, তা একটা সাধারণ মানুষকে খুব ইয়ে করেছে, আনন্দ উৎসাহ দিয়েছে। কারণ ঘরে বসে বসে রেশন দোকানের মাধ্যমে জগন্নাথ দেবের প্রসাদ পেয়ে যাচ্ছেন, এটাই আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার। যার জন্য আমাদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়, দীর্ঘদিন অপেক্ষা করতে হয়, দীর্ঘ যাত্রার অপেক্ষা করতে হয়, সেটা আজকে বাড়ি বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পৌঁছে যাচ্ছে, এটাই আমাদের কাছে বিরাট ব্যাপার।